হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নাসরিন, আপনারা দেখছেন Sohoj recipe. আর আজকে আমি বানিয়েছি ক্রিস্পি alur pakora. এই পকোড়াটা দেখতে যত সুন্দর, খেতে কিন্তু আরও অনেক অনেক বেশি সুন্দর আর ভীষণই সহজ। চলুন রেসিপিটি শুরু করা যাক। এরকম মিডিয়াম সাইজে দুইটা আলু নিয়ে খুব ভালো করে ছিলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আলুগুলোকে খুব পাতলা পাতলা করে এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। আমরা যেভাবে ঝুরি আলু ভাজি সেরকমভাবে আলুগুলো কেটে নেব। আপনারা বটিতে অথবা ছুরির সাহায্যে কেটে নিতে পারেন। খুব ভালো করে আবারও আমি এরকমভাবে কেটে নিয়েছি, দেখুন। তারপর সেই গোল গোল করে কাটাগুলো এরকমভাবে লম্বা লম্বা করে একদম সরু সরু করে কেটে নিয়েছি। আর খেয়াল রাখবেন আলুটা যেন খুব মোটা করে না কাটা হয়, একদম সরু সরু করে কেটে নিতে হবে। দেখুন সবগুলো আলু আমার কাটা হয়ে গিয়েছে। আমি ধুয়ে খুব ভালো করে 2 থেকে 3 বার কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এটা প্রথমেই খেয়াল রাখতে হবে যেন আলুটা একদম পরিষ্কারভাবে ধুয়ে নেওয়া হয়। তারপর একটা নরম সুতির কাপড় অথবা টিস্যু পেপার থাকলে টিস্যু পেপার দিয়ে খুব ভালো করে জলটাকে মুছে নিতে হবে। দেখুন এভাবে আমি পাতলা কাপড় দিয়ে খুব ভালো করে আলুর গায়ে যে জলটা ছিল সেটা মুছে দিয়েছি। তাহলে আমাদের পকোড়াগুলো খেতে কিন্তু খুব সুন্দর হবে। দেখুন একটা পাত্রে এইভাবে আলুগুলো আমি সব তুলে নিয়েছি। তারপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি সামান্য পরিমাণে বিট লবণও দিয়েছি যাতে এর স্বাদটা ভালো হয়। তারপর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়া। তারপর দিয়ে দেব 2 থেকে 3 চামচ মতো ময়দা। ময়দা দিয়ে বানালে এটা ভীষণ ক্রিস্পি হয় আর খেতে খুব ভালো লাগে। আর বেশি দেওয়ার প্রয়োজন নেই, একদম এরকমভাবে গায়ে মাখো মাখো হয়ে থাকলেই হবে। তারপর যে লবণ দিয়েছি সেটা থেকে আলু থেকে যে জলটা বেরোবে সেটাতেই মাখানো হয়ে যাবে, জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। এভাবে হাতে নিয়ে গোল গোল করে করে তেলের মধ্যে ছেড়ে দেব। বেশি চাপার দরকার নেই, একদম অল্প, মানে আলতো হাতে একটু গোল পাকিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব। তাহলে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর হবে। দেখুন তেলটা একদম গরম রেখে কিন্তু ভেজে নিতে হবে।
আর চা কিংবা কফির সাথে এরকম আলুর নাস্তা রেসিপি থাকলে বিকালের চাটা কিন্তু জমে যাবে। আজ নতুন কিছু খেতে ইচ্ছে করছিল, তাই বরকে বললাম নতুন কিছু বানিয়ে খাওয়াও। তাই আজ সে নিজের হাতে এই আলুর পকোড়া বানিয়ে আমাকে খাইয়েছে। আর এত সুন্দর খেতে হয়েছিল যে কি বলবো, দেখে আশা করি বুঝতেই পারছেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর পাশে থাকবেন।